নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা খুব সুন্দর দিন, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, এরপরই আসবে দুর্গা পুজো, আমাদের হিন্দুদের সব থেকে বড় উৎসব দুর্গা পুজো, তাই না মা? আর আমার মায়ের এটা প্রথমবার পুজো, তো যে পুজো হচ্ছে না কেন আমার মায়ের এটা প্রথমবার পুজো, বিশ্বকর্মা পুজোটাও তাই। সকালবেলা আমাদের ঘরে পুজো হয়েছে আজকে। তো তারপর দেখো আজকে আমি একটা স্পেশাল রান্না করব। আর দেখো আমার মা বসে পড়েছে হাতা নিয়ে রান্না করবো বলে, তাই তো? হ্যাঁ দেখছো, হ্যাঁ বলছে। তো কি রান্না করবে আজকে মা বলে দাও, কি করবে? ভুলে গেছো? যা ভুলে গেছে, মনে পড়ছে না কি রান্না করবে, মনে পড়ছে না? তো দেখো আমার মা দেখো এখানে কি নিয়েছে, এটা এটা কি কি এটা? বসো বসো বসো। এই দেখো আমার মা নিয়েছে এখানে বড় মাছ, বড় কাতলা মাছ। হ্যাঁ মা কে খাবে এটা? মা খাবে? এই বড় কাতলা মাছের আমি ঝাল করব। এখানে দেখো তার জন্য দেখো ঝিরি ঝিরি করে আলু কেটে নিয়েছি। দেখো এটা আমি কিভাবে করছি, এটা অন্যরকম ভাবে করবো। এখানে দেখো টমেটো নিয়ে নিয়েছি আমি কুচিয়ে। আর দেখো এখানে আছে দুরকম সর্ষে, সাদা সর্ষে, লাল সর্ষে। আর দেখো এখানে আছে পোস্ত। আর দেখো নিয়েছি লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দেখো আছে চিনি, এখানে আছে হলুদ, আর নিয়েছি কুচানো পেঁয়াজ, আর দেখো নিয়েছি ধনে পাতা কুচানো, আর আছে কটা চেরা কাঁচা লঙ্কা, আর দেখো এখানে নিয়েছি সর্ষের তেল। চলো মাছগুলোর গায়ে আমি একটুখানি তেল মাখিয়ে নেবো। এবার চলো লবণ আর হলুদ দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে নেবো। দাও তোমার চামচটা, বসো বসো বসো। দেখো মাছের গায়ে আমি দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ। এবার চলো মাছগুলোর গায়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেবো। দেখো মাছগুলো আমি ম্যারিনেট করে নিচ্ছি। তো চলো মাছগুলোর গায়ে ভালো করে সে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে ভেজে নেবো আমি ভালো করে, কড়া করে ভেজে নিতে হবে, তাই তো মা? কি করতে হবে? যা ভুলে গেছে। হ্যাঁ জিভ দেখাচ্ছে, ভুলে গেছো তুমি, ভুলে গেছো? কি করতে হবে মা? যা যা ভুলে গেছে, মা ভুলে গেছে। দেখো এখানে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলটা গরম হয়ে গেছে। এবার চলো মাছগুলো আমি একটা করে দিয়ে তেলের মধ্যে ভেজে নেবো। একটা একটা করে দিয়ে দেবো মাছগুলো তেলের মধ্যে, দিয়ে মাছটা ভেজে নেবো আমি।
চলো মাছগুলো বেশ ভালো করে ভেজে নেবো আমি। দেখো দেখে মাছগুলো আমি ভাজছি। চলো এক সাইডটা ভাজা হয়ে গেছে, আমি আর এক সাইডটা উল্টে নেবো। দেখো এক সাইডটা উল্টে নিচ্ছি আমি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার আমি তুলে নেবো। এভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেবো লাল করে। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চলো দেখো আমি কড়া করে ভেজে নিয়েছি মাছগুলো। এবার চলো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো আগে আমি। দেখো আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দেখো আলুটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি আমি, আলুটা দিয়ে দেবো আমি তেলের মধ্যে। দেখো পেঁয়াজের সঙ্গে আমি আলুটাকে ভালো করে ভেজে নেবো। চলো ভেজে নিই ভালো করে। এবার দেখো দিয়ে দেবো টমেটোগুলো, টমেটো দিয়ে দিলাম। এবার দেখো দিয়ে দেবো এতে হলুদ আর লবণ, আর দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার চলো এগুলো দিয়ে ভালো করে আলু টমেটো সব কিছু ভেজে নেবো। এবার এতে দিয়ে দেবো আমি চিনি। আর এখানে আমি দুরকম সর্ষে আর পোস্ত বলেছিলাম নিয়েছি, সেটা বেটে নিয়েছি। দেখো আমি বেটে নিয়েছি, তাই আমি দিয়ে দেবো এর মধ্যে। চলো ভালো করে এটা আমি মিশিয়ে নেবো, ভালো করে এটা মিশিয়ে নেবো আমি। দেখো ভালো করে এটা কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছো সুন্দর একটা রং হয়ে গেছে। এবার চলো এতে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার কটা দেখো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে আমি। চলো ঝোলটা ভালো করে ফুটে যাক। আর আলুটা তো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। এবার দেখো গ্রেভিটা পুরো ফুটে গেছে আলুর সঙ্গে। এবার দেখো এই মাছগুলো আমি দিয়ে দেবো তেলের মধ্যে, ভেজে রাখা মাছগুলো জলের মধ্যে দিয়ে দেবো।
দেখো মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি পুরো। এবার চলো দিয়ে দেবো লাস্টে ধনে পাতা কুচানো। কাতলা মাছের ঝাল আমার পুরো রেডি। চলো মাছগুলোর সঙ্গে ঝোলটা একটুখানি ফুটে ফুটে যাক, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো কাতলা মাছের ঝাল আমার পুরো রেডি হয়ে গেছে। দেখে বুঝতে পারছি কতটা সুন্দর রং হয়েছে। আর এই মাছটা কিন্তু একদম টাটকা মাছ ছিল, খুব সুন্দর মাছটা, তার জন্য দেখো গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে দারুণ লাগবে। তো এরকমভাবে তোমরাও বাড়িতে বানিয়ে নিও। আজকে তো আমরা সবাই মিলে বিশ্বকর্মা পুজো উপলক্ষে স্পেশাল রান্নাটা সবাই মিলে ভাতের সঙ্গে খাবো, খেতে খুব ভালো লাগবে। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনে ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।